সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা দলের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেল থেকে নিজের রাজনৈতিক পরিচয় মুছে ফেললেন কুণাল ঘোষ। আপাতত সেখানে পরিচয় শুধু সাংবাদিক এবং সমাজকর্মী। কিন্তু কেন? স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে জল্পনা। এখানে লক্ষণীয় বিষয় হলো, নিজের রাজনৈতিক পরিচয় মোছার আগে এক্স হ্যান্ডেলে বিস্ফোরক একটি পোস্ট করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। বৃহস্পতিবার রাতে সোশ্যাল মিডিয়ায় পোস্টে কুণাল লেখেন, নেতা অযোগ্য, গ্রুপবাজি, স্বার্থপর, সারা বছর ছেঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি, অভিষেক এবং তৃণমূলের প্রতি কর্মীদের আবেগের ওপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। নিজের পোস্ট দলকে ট্যাগ করেছেন কুণাল। তবে কার উদ্দেশ্যে এই পোস্ট, কাকে এত তীব্র আক্রমণ, সেটা স্পষ্ট করেনি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। সূত্রের খবর, উত্তর কলকাতার তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিলেন দলের মুখপাত্র কুণাল ঘোষ। মূলত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কুণালের অনেক দিন ধরেই ঠান্ডা যুদ্ধ চলছে। এর আগে একাধিকবার সুদীপের সমালোচনা করতে দেখা গিয়েছে তৃণমূলের মুখপাত্রকে। আবার পাল্টা জবাব দিয়েও কুণালকে আক্রমণ করতে ছাড়েনি সুদীপ। এই অবস্থায় লোকসভা ভোটের আগে দুজনের দ্বন্দ্ব ফের প্রকাশ্যে চলে এলো। ঘটনাচক্রে কুণাল ঘোষ যখন এই মন্তব্য করেছেন, তার কয়েক ঘন্টা আগেই উত্তর কলকাতার বৈঠক করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, যেখানে হাজির ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এই বৈঠকে কুণাল ঘোষকে দেখা যায়নি। তারপরেই সামাজিক মাধ্যমে কুণালের এই বিস্ফোরক মন্তব্য। উত্তর কলকাতার বাসিন্দা হিসেবে এর আগেও সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নানানভাবে রাজনৈতিক আক্রমণ শানিয়েছেন তাপস রায়ও। তবে লোকসভা ভোটের আগে দলের অন্যতম প্রধান মুখপাত্র তথা দলের শীর্ষস্তরীয় নেতা এই পোস্ট স্বাভাবিকভাবেই জল্পনা তৈরি হয়। সেই জল্পনা আরও বেড়ে যায় এক্স হ্যান্ডেল থেকে কুণালের রাজনৈতিক পরিচয় উধাও হয়ে যাওয়া। এর আগে কুণাল নিজেকে তৃণমূলের মুখপাত্র এবং রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে পরিচয় দিতেন এক্স হ্যান্ডেলে। এবার সেটা সরিয়ে শুধু সাংবাদিক ও সমাজকর্মী হিসেবে নিজের পরিচয় দিলেন তৃণমূলের মুখপাত্র। স্বাভাবিকভাবেই জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। প্রশ্ন উঠছে, পদ ছাড়তে চলেছেন কুণাল ঘোষ? উত্তর দেবে সময়। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.